দুঃখের বিষয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার

সরকার বাংলাদেশের পার্বত্য অঞ্চল দিয়ে রাখাইন সীমান্ত দিয়ে একটি মানবিক করিডর দিয়ে দিচ্ছে এই মানবিক করিডর তো কি আমরা শুনছি মানবিক করিডর মানবিক করিডর মানবিক করিডরটা আসলে কি মানবিক করিডর হচ্ছে যখন একাধিক রাষ্ট্র একাধিক জনগোষ্ঠী যখন সংঘর্ষেিপ্ত হয় যখন সেখানে গৃহযুদ্ধ হয় অথবা হত্যা রক্তি হয়ে যায় তখন সেই পরিস্থিতি উত্তরণের জন্য নিরীহ মানুষকে বাঁচানোর জন্য তাদেরকে সাহায্য করার জন্য অথবা তাদেরকে নির্গমনের জন্য রাস্তা খুলে দেওয়া আমরা এই ধরনের ঘটনা জাতিসংঘের তত্ত্বাবধানে পৃথিবীর বহু দেশে দেখেছি আমরা ইউক্রেন রাশিয়ার বেলায় দেখেছি আমরা আর্মেনিয়া আজার বাইনের বেলায় আমরা দেখেছি আমরা দেখেছি বসনিয়া হাতে কবিনের বেলায় দেখেছি অনেক সেই ধরনের ঘটনা ঘটেছে জাতিসংঘ সেখানে মানবিক করিডোর আয়োজন করেছে কিন্তু একটি মানবিক করিডোর প্রত্যেক অবস্থা ছাড়া কোনো করিডোর মুক্তি পায়নি সমস্ত মানবিক করিডোর অমানবিক অবস্থার মধ্যে নিপতিত হয়েছিল সুতরাং বাংলাদেশে যে মানবিক করিডোরের নামে এখানে যে কথা বলা হচ্ছে এটা বাংলাদেশের স্বাধীনতা এবং সর্বভুদ্ধের জন্য অতি নয় আমরা বাংলাদেশের মানুষ শান্তিতে ছিলাম আমরা বাংলাদেশের মানুষ ভারতের পরাভব কখনো মেনে নিতে চাইনি আমরা ভারতের পরভাবের বিরুদ্ধে আমরা লড়াই করেছি আমরা সংগ্রাম করেছি i <coughs> উচ্চকিত ছিল আজ অত্যন্ত দুঃখের বিষয় গোপনে সমস্ত কাজটি হয়ে গিয়েছে বোঝা যাচ্ছিল জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি পুতের যখন বাংলাদেশে আসলেন তিনি যখন কক্সবাজারে গেলেন এবং তারপরে তিনি যে কথাগুলো বলেছেন তখনই বোঝা গিয়েছিল যে একটি মানবিক করিডোরের নামে এখানে একটা হিউম্যান নামে পৃথিবীর বিভিন্ন দেশে যে ঘটনাগুলি জাতিসংঘ ব্যর্থতার সাথে ঘটিয়েছে সে একই ঘটনার ওইখানে আবার নতুন করে মঞ্চায়ন হবে বাংলাদেশের জনপদ লক্ষ্য হোক বাংলাদেশকে নিয়ে এখানে ওই শক্তি এখানে কোন ষড়যন্ত্র মেতে উঠুক এটা নিশ্চয়ই আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাজটা কি এটা তো প্রফেসর মোহাম্মদ ইনু সাহেবকে উপস্থাপনার কাজটা কি উনি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ক্ষমতায় আছেন উনি বলেছেন মাস্টার মাইন্ডার ছাত্র ওনাকে ক্ষমতায় বসিয়েছে সেই সব ছাত্র কিন্তু আপনাকে ক্ষমতায় বসায়নি তখন সব ছাত্র ক্ষমতায় বসিয়েছিল এটা সত্য এটা সত্য তখন সব ছাত্র আপনাকে ক্ষমতায় বসিয়েছিল এখন সব ছাত্র কিন্তু আপনার সাথে নেই কারণ ছাত্রদের একটি অংশ আপনার সাথে এখন আছে বাকিরা যার যার দলে চলে গেছে বিএনপির ছাত্র দল তারা বিএনপিতে চলে গেছে জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবির জামাতে চলে গিয়েছে বামপন্থী ছাত্র সংগঠনের ছেলে মেয়েরা তাদের ছাত্র সংগঠনে চলে গিয়েছে সুতরাং এখন আপনি কিন্তু ছাত্রদের একটি অংশের প্রতিনিধিত্ব করছেন কিন্তু আমরা মনে করি আমাদের জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা আপনাকে সমর্থন করি সমর্থন করেছে আপনি আমাদের জন্য অত্যন্ত সম্মানের পাত্র আপনি ইচ্ছা করলে বাংলাদেশকে সম্মানের জায়গায় নিয়ে যেতে পারেন কিন্তু তখন তো আপনি হাত মুখে আপনার উপদেষ্টা যেমন খাওয়া দাওয়ার পরে যেমন হাত মুখ হাত মুখে চলে যায় আপনার উঠে আপনারা চলে যাবেন কিন্তু বাংলাদেশের জনগণ থাকবে যে সমস্ত প্রচেষ্টাদেরকে আপনি বিদেশ থেকে হায়ার করে এনেছেন তারা অনেকেই বিদেশে চলে যাবে আমাদের বাংলাদেশে থাকতে হবে সুতরাং আমাদের বাংলাদেশে থাকাটাকে আপনি এরপানি করে অনিরাপদ করবেন না আমাদের বাংলাদেশে থাকাটাকে আপনি আমাদেরকে নিরাপত্তাহীনতার মধ্যে ফেলে দেবেন না এই দেশে থাকি। আমাদের গরিক আপনি অনিশ্চয়তার মধ্যে ফেলে দেবেন না যেমন সিরিয়ায় হয়েছে আপনার ইসরায়েল হচ্ছে হামাসের জর্দানে হচ্ছে এমনি ধরনের পরিস্থিতি যাতে বাংলাদেশে না হয় সে ব্যাপার আপনাকে মনে রাখা দরকার আর তার উচিত ছিল বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখন নাই আপনি কত দিনের জন্য সরকার কত দিনের জন্য ক্ষমতা আছে কেমত পর্যন্ত আপনার সরকারের কোন সীমা নাই আপনাকে তো যেতে হবে একটা সময় আপনার সরকার একটু মেয়াদ সময় শেষ হতে হবে কিন্তু আপনি আপনার সরকার যদি মনে করে থাকে তারা যা ইচ্ছা তাই করবেন যে কোনো নীতি গ্রহণ করবেন আজকের সভাপতি আজকের অনুষ্ঠানের সভাপতি এখানে একটি কথা বলেছেন ইলন মাস্কের আপনার স্টার লিঙ্কের সংযোগের কথা বলেছেন এইখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে কথা বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আছেন তাদের যদি জ্ঞান বুদ্ধির একটু অভাব হয় কারণ দেশটা তো মাত্র বছর হয়েছে বয়স যাদের যে সমস্ত দেশের বয়স একশো বছর দুইশো বছর পাঁচশো বছর সেই সব দেশের একটু অভিজ্ঞতা গ্রহণ করেন অতদূর যাওয়া দরকার না শুধু ভারতের দিকেও যদি তাকান ভারত কিন্তু স্টার লিঙ্কে অপারেট করার পারমিশন দিয়েছে আমাদের অনেক দ্রুত গতির ইন্টারনেট লাগবে এটা সত্য কিন্তু দেশ বিক্রি করে না আমাদের দ্রুত গতির ইন্টারনেট লাগবে দেশকে এটা একটু বুঝতে হবে ভারত কিন্তু স্টার্লিং কে পারমিশন দিয়েছে কিন্তু সেটা কিন্তু ভারতীয় কোম্পানির আওতায় করতে হবে